আমার নাম ধনিরাম পাল, আমার বাসা বড়হাট পালপাড়া। এগুলো আমি বাজারে বিক্রি করি এবং কি ভ্যানে করে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করি। আমি গোলাপগঞ্জে আনি, মাঝে মধ্যে মনে করেন গ্রামে গ্রামে, যেমন বাসায় যেমন কাউকে লাগে না, যেমন তরি তরকারি লিগা, এইভাবে আর কি মাটির পাতিল বিক্রি করি। মনে করেন তাওয়া লাগে, পিঠা পিঠা ভাজা কেউ কেউ তাওয়া, এই যে এগুলো হলো তাওয়া, এই যে এগুলো কেউ এই যে পানি পিঠা ওটা চিতই ওটা এরকম। আর কেউ মনে করো ব্যাগ নেয়, আমরা নিজে বানাই, আমি বানাই। এগুলা আমাদের সেই কাল থাকে, সেই প্রজন্ম থাকে। মনে করেন আমার বাবা মা বানাইছিল, তার বাবা মা বানাইছিল, মানে সত্য মানে যতদিন এইগুলো আছে ততদিন থেকে আমরা এগুলাই বানাই। মানে আমার বাবা আমাকে শিখাইছে, এখন হয়তো আমার ছেলেকে আমরা শিখাই দিই। ওই মানে এগুলো হচ্ছে মাটির মনে করেন ঐতিহ্য আগের জিনিস। এগুলো জিনিস তো এখন মনে করেন যে ওগুলো ব্যবহার করে, যদি এককালীন এগুলো ব্যবহার করে তার অসুখ কম হবে। মাটির বাড়িতে ভাত মনে কর ভাতটা শক্ত থাকবে, মনে কর ডেস্কির ভাতটা মনে করেন এই যে ডেস্কির একটা কেমিক্যাল থাকে না, ওইটা মনে কর কেউ খাইতে পারে না, কেউ ফির আবার খাইতে পারে। কেউ কেউ বলে আমার মাটির জিনিসে ভালো, কেউ বলে ডেস্কি ভালো, মানে যার যেটা পছন্দ আর কি। কিন্তু এখনও কিছু কিছু লোক মাটির পাতিলত ভাত খায়। কঠিন বলতে কি, এটা এই পরিশ্রম হিসাবে না একটু কম পোষাচ্ছে আর কি। মানে বাজারে বেচা কেনার কোনো ঠিক নাই, কোনো দিন হয়তো ভালোই বিক্রি হয় আর কোনো দিন দেন। ওই যে আমার মনে করেন আমার বাবা শিখিয়ে দিয়েছে আর কি। মনে করেন ওগুলা এলার পরিশ্রম আলাদা, মাটি কিনে আনতে হবে, মাটিটা ময়দার মতো করতে হবে, ময়দার মতো করে একটা মেশিনের মতো আছে, মানে কেউ আর কি চাক মোটা দিয়ে তৈরি করে, কেউ মনে করেন নাঠি দিয়ে তৈরি করে। মোটামুটি খরচ প্রচুর খরচ আছে। এখন এগুলো মনে করেন একটা জিনিস দিয়ে না তো মাটি তৈরি করলেন, রোদ্রে শুকাইতে হবে, রোদ্রে শুকার পর কাঁচা পাতিল আছে, ওইটা মনে হয় কারি লাগবে, কারি দিয়ে মনে হয় নেপে দিবা লাগবে। একটা যেমন সাধারণ চুলা আর কি, চুলার মধ্যে জাল দিয়ে কম পোষায় আর কি, পোষাবে মানে যেমন এটা তা এটা তা তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে হবে, তাহলে পোষাবে। এটা মনে করেন খরচ পড়ে গেছে, এটা মনে করেন পনেরো থেকে ষোলো টাকা। আমরা এই যে মনে করেন কেউ হয় চৌকা টৌকা দেয়, ওখান থেকে সংগ্রহ করি। মনে করেন কেউ হয়তো মাটি বিক্রি করে, আমার আছে উপরের মাটিটা নিয়ে নিচের মাটিটা নিলাম, নিচের মাটিটা তখন ওইটা আর কি সাইড সুট থেকে বন্ধ করে দিল। এই এটা তো আমরা তো কুমার মাটিই বলি। খারাপ সময় বলতে কি, এগুলার যদি আমি পরিশ্রম শ্রম দিই তাহলে ভালোই আসবে, কিন্তু এটাকে এটা ওইরকম মনে করেন মানুষের হাজিরা টাজিরা না করে একটা শ্রম দিতে হয়। এটা শ্রম মনে করেন নিজের শ্রম নিজে আছে, মানে এখন বন্ধ করলাম আর মনে হয় না, বাদ দিলাম। আর মানুষের কাম করলে আর কি ওটা করাই লাগে, এই মানুষের কথা সহ্য হয় না, মানে দুই টাকা কম হোক এই আর কি। আবার ফির কেউ কেউ আছে মাটির জিনিস প্রচুর ব্যবহার করে, মেলা কিছু আইটেম আছে না, মনে করেন কেউ এই যে মশলা বাটা নেয়, কেউ কেউ কয় যে ফ্রিজের পানি খাওয়া যাবে না, ওইটা ডাক্তার ধরে, ডাক্তার বলে ফ্রিজের বাদ দিয়ে মাটির বাদ দিলে দুইটা ঠান্ডা হবে। এই যে এটা অটোমেটিক ঠান্ডা হয়ে গেছে, প্লাস্টিকের বোতল তুলে পানিলা খাওয়া যায় না, হ্যাঁ এটা অটোমেটিক ঠান্ডা হয়ে গেছে। ওরকম এক রাত দুই রাত তুলে ঠান্ডা, মানে যে আর কি জানে আর কি ব্যবহার করে, আর যে জানে না সে ব্যবহার করবে কিভাবে। মানে এই যে গোয়ালি করে ধূপ টুপ দেয়, এগুলো কিন্তু হিন্দুগুলা বেশি মানে নেয়। আর এটা হলো আর কি ব্যাংকের টাকা রাখা। এটা হলো মাটির পাতিল মানে পাক করা আর কি। এটা হলো মশলা বাটা, মনে করেন মশলা টসলা হাবি যাবি রসুন টসুন আদা টাদা সেই। এটার দাম মনে করেন পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, যার কাছে যেই নেই। এটা পঁচিশ থেকে তিরিশ টাকা এই। আর ওটা হবে বিশ টাকা, মাছ ধোয়াটা বিশ টাকা। আর এইটা হলো সত্তর টাকা। এটার একটা পরিশ্রম বেশি, এটা দুইটা জায়গায় একটা এক জায়গায় করতে হবে। হ্যাঁ হ্যাঁ এরকম দুই হাজার সতেরো সালে হয়েছে। দুই হাজার সতেরো সালে মনে করেন সব কিছু বানাইছে ঈদের আগে, ওগুলো আর কি ঘরে থুইছি, ঘরে পানি ঢুকে একবারে সবগুলা বসে গেছে। এরকম আছে, এখন আছে। মানে এমন কোনো এই যে মনে রোদ্রে শুকানো দিছি, রোদ্রে শুকানো হইতে হইতে এমন বৃষ্টি এসে গেল কিছু মাল গলে যায়, এরকম আছে, ঘটনা আছে। পুরাইতে হয়, না পুরাইলে হবে না। একটা না জাল দিতে হবে পাঁচ ঘন্টা। এখন পুরানিটা আপনাকে দেখতে হলে আমার বাসায় যাইতে হবে, তাছাড়া পুরানি দেখবে না।